আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আছি ম্যাঙ্গো কাপল আপনাদের সাথে। তো আজকে নতুনদের জন্য, অর্থাৎ আমরাও যেহেতু নতুন এবং আমরা চাচ্ছি যে আমাদের যে সেট আপটা আমরা আপনাদের সাথে শেয়ার করি নতুনদের জন্য কিছু কিছু জিনিস যেগুলো গুরুত্বপূর্ণ একজন ইউটিউবারের জন্য। যারা নাকি আমাদের দর্শক আছেন তারাও জেনে রাখুন, তারাও জানতে পারবেন যে আমরা আসলে কি কি জিনিস ব্যবহার করে আমাদের ভিডিওটা করি, আমাদের ভিডিওর জন্য আপনার কি কি জিনিস লাগবে। যারা ইউটিউবিং চালু করতে চাচ্ছেন, শুরু করতে যাচ্ছেন, তারা অনেকেই কনফিউশনে ভুগেন। আমিও কিন্তু কনফিউশনে এরকম ভুগছি যে আসলে কি নিব কি নিব না। বাজারে হরেক রকমের আপনার ট্রাইপড আছে, হরেক রকমের ইত্যাদি ইত্যাদি সরঞ্জাম আছে, কোনগুলো আমার লাগবেই। যেহেতু আপনি Youtube এ আসছেন ইনকাম করার জন্য, আপনি ইনকাম করবেন, যদি ইনকাম করার আগে আপনার ইনভেস্ট করতে হয় তাহলে তো কেমন হইলো। এখানে অনেকে আছে স্টুডেন্ট, আমি না হয় ব্যবসায়ী একজন মানুষ, কিন্তু অনেকে কিন্তু আমাদের আমার মতো স্টুডেন্টও আছে। তো সেক্ষেত্রে তারা কি করবে? আমার কথা হলো এই জিনিসগুলো ইন্ট্রোডিউস করার জন্য, এই জিনিসগুলো জানানোর জন্য আমরা চাচ্ছি যে আজকে আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের জিনিসপত্রগুলো আমরা আপনাদেরকে দেখাই, যে জিনিসগুলা না লাগার মানে না লাগলেই না, এগুলো আপনার লাগবেই হান্ড্রেড পার্সেন্ট। তো প্রথমেই যে জিনিসটা দেখাচ্ছি সেটা হলো আমাদের ট্রাইপডটা। ট্রাইপডটা দেখো তো মনে, এই যে এটা বিপদের সঙ্গী বলতে পারেন, মানে এটা ছাড়া আপনারা কোনো কিছু করতে পারবেন। এটা একবারে মানে এটা আরো উঁচা হয়, একবারে প্রায় বারো তেরো ফুট উঁচা পর্যন্ত যায় এটা। তো অত উঁচা আপনার লাগবে না যদিও, তারপরে অনেকে অনেক ধরনের মোবাইলে হ্যাকিং ভিডিও করে, অনেকে অনেক ধরনের ক্রিয়েটিভিটি দেখায়, অনেকে অনেক ধরনের স্মার্ট ব্লগার আছে যারা নাকি মোবাইলে বিভিন্ন ধরনের এডিটিং এর কাজ করে, তাদের এটা প্রয়োজন হতে পারে, প্রয়োজন পড়তে পারে। তো এটার দাম ভাই বেশি না। আপনারা যারা চিন্তা করতেছেন যে আয় হ্যাঁ বারো তেরো ফুট একটা পাইপের, হ্যাঁ অ্যালুমিনিয়ামের একটা যে ট্রাইপড, তো এটার দাম অনেক বেশি হইতে পারে, আসলে তেমন একটা দাম না। এটার দাম খুব স্বাভাবিকের ভিতরেই আছে। এটার দাম হলো আপনার যদি মানে পাইকারির কাছ থেকে নেন তাহলে আপনার এটার দাম পড়বে শুধুমাত্র দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকার ভিতরে। তো যদি আপনি আউটার থেকে নেন তাহলে একটু বেশি প্রাইস নিতে পারে। তো আমি মনে করি না এটার দাম আহামরি একটা বেশি কিছু। তো ট্রাইপডটা আর কি আপনাদের দেখানোর জন্য আমরা মানে হাতে নিয়েছিলাম এবং হাতে নিয়ে ফোন হাতে নিয়ে আমরা ট্রাইপডের যে ভিডিওটা এটা আমরা দেখাইলাম আপনাদেরকে। তো এখন আপনাদের জন্য সবচাইতে মেইন একটা জিনিস, একজন ব্লগার যদি হতে যান, একজন আপনি ইউটিউবার হতে যান, ট্রাভেল ব্লগার হতে যান, এনি কাইন্ড অফ ব্লগিং করতে যান, অথবা আপনি যে কোনো ধরনের কাপল ব্লগ হোক, যে ব্লগই করেন, ফুড ব্লগ হোক, আপনার সবচেয়ে একটা প্রয়োজনীয় জিনিস হলো এই যে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, একটু সামনে এনে দেখাই। এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, দেখেন দেখা যাচ্ছে কিনা আমি জানি না। তো এটার নাম হলো মাইক্রোফোন, এটা হলো জুমারির, জুমারির মাইক্রোফোন। তো আমার যে কথাটা শুনতে পারতেছেন এখন আপনারা, এটা কিন্তু এটার মাধ্যমে। আমার কাছে একটা আছে, আমার ওয়াইফ অর্থাৎ মনির কাছে একটা আছে। তো আমরা যখন বাইরে যাই দুজন দুইটা নেই, দুজন দুইটা নিয়ে কথা বলি। এবং এইটার যে রিসিভার আছে, অর্থাৎ টু ইন ওয়ান রিসিভার। তো এটার পরটা আপনাদেরকে আমি দেখাই। এটা হলো এই যে জুমারির, দেখেন দেখতে পারতেছেন কিনা আমি জানি না, এটা হলো এই যে জুমারির। তো এটার দাম একটু বেশি বলতে পারেন, বাজারে কিন্তু তিনশো টাকার থেকে শুরু করে পাঁচশো, সাতশো, নয়শো, এগারোশো, চোদ্দশো টাকা পর্যন্ত, দুই হাজার টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের, এর চেয়ে তো দামিও আছে। কিন্তু আমি কিন্তু আপনাদের কথাটা মাথায় রাখছি যে আমি যেরকম ভুক্তভোগী কিংবা আমি যে পর্যায়ে আছি, হ্যাঁ আপনারাও কিন্তু সেম পর্যায়ে থাকতে পারেন, আপনারা কিন্তু সেম জায়গায় যেতে পারেন। তো শুরুতে কিন্তু আমার আর আপনার এইরকম একটা হিউজ পরিমাণে ইনভেস্ট করলে হবে না। আমি চাচ্ছি যে আপনারা ছোটখাটোর ভিতরে ইনভেস্ট করে একটা সেট আপ তৈরি করুন যারা বাসায় ভিডিও করেন। আর সবচেয়ে ভালো হবে যদি আপনার বাসায় নয়েজ ক্যান্সেলেশন থাকে, অর্থাৎ আওয়াজ বাইরে থেকে আসতেছে না, তো সেই ক্ষেত্রে আর একটা জিনিস আপনারা করতে পারেন, আপনাদের ফোনের যে হেডফোন আছে তার যুক্ত যদি আপনার সমস্যা না হয়। আমাদের যেহেতু আমি ভাবলাম আমার একটু প্রবলেম হচ্ছিল, আমরা যেহেতু বাইরে যাই, হ্যাঁ বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ভিডিও করা হতে পারে, হ্যাঁ তো সেই জন্য দেখা যায় কি আমাদের মানে ব্লুটুথ না হলে না চলে না, তো আমরা বাধ্য হয়ে ব্লুটুথ মাইক্রোফোনটা নিতে হয়েছে। তো আপনারা যদি মানে বাড়িতে যারা ভিডিও করেন, অনেকে মোবাইলে রিভিউ দেন, অনেকে অনেক ধরনের ঘর কেন্দ্রিক মানে অনেক সমস্যা তুলে ধরেন, হ্যাঁ সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন। তো আপনাদের যে হেডফোন আছে মাইক্রোফোন, হেডফোনের সেই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেন, এটা আপনার অনেক কাজে দিবে। আর সবচেয়ে বেটার হলো যদি পুরনো পুরোনো ফোন থাকে, সেই পুরোনো ফোনটাকে আপনারা মাইক্রোফোন হিসেবে ব্যবহার করতে পারেন, হোক সেটা টাচ অথবা হোক সেটা কিপ্যাড। তো আপনাদের সেই ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। তবে এটা আপনার যে কাজটা করতেছে ওই রকম কিন্তু সুবিধা আপনারা পাবেন না অন্যটাতে। এটাতে নয়েজ ক্যান্সেলেশন মাইক দেওয়া আছে, অর্থাৎ আপনি মানে আশেপাশে যত ধরনের শব্দ থাকুক, ফ্যান চলতেছে ফ্যানের আওয়াজ, কিংবা পাশে বিল্ডিং এ কোনো কাজ হচ্ছে কাজের আওয়াজ, সে আপনার শব্দটাকে কন্ট্রিবিউশন করে আলাদা করে আপনার শব্দটাই শুধুমাত্র নিবে, বাইরের কোনো শব্দ নিবে না। তো এটার দাম আমি মনে করি না আহামরি বেশি কিছু, আমার চোখে ভালো লাগলো, আপনারা এর চাইতে কম দামিও নিতে পারেন। তবে বেস্ট আমি মনে করি মানে ছোট মরিচের ঝাল বেশি কথায় আছে না, ছোটর ভিতরে আমি মনে করি এটা বেস্ট, কি বলো? তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যে জিনিসটা আপনারা যখন বাইরে যাবেন, এটা এত বড় ট্রাইপড যেটা আছে, যেটাতে স্ট্যান্ড করে আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে আমরা ভিডিও করতেছি, সেই সেই জিনিসটা কিন্তু আপনারা বাইরে নিয়ে যেতে পারবেন না। তো স্ট্যান্ডটা কিন্তু একটু মোটামুটির মধ্যে মনে করেন কমের পক্ষে এতটুকু লম্বা হবে। তো এত বড় একটা জিনিস কিন্তু আপনারা বা বারো তেরো ফিটের জিনিস বাইরে প্রয়োজন পড়বে না আপনাদের।
তো সেক্ষেত্রে হয় কি, আপনাদেরকে ছোট একটা জিনিসের ব্যবস্থা করতে হতে হতে পারে। তো এই জিনিসটা আমি আপনাদেরকে খুলে দেখাই। এটা আমি আগে থেকে খুলে রাখছিলাম। এটার যে কার্টুনটা আছে ঠিক এটা দেখতে হলো যে এইরকম, দেখেন আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখেন এটা কার্টুনটা হলো এরকম ছোট ছোটখাটো একটা কার্টুন। হ্যাঁ, তো আর এই যে হলো আপনাদের মানে একটা মূল একটা জিনিস, হ্যাঁ মূল জিনিসটা আমি আপনাদেরকে দেখাই। এটা হলো জাস্ট এইভাবে খুলবেন, এইভাবে খুলবেন, এখানে আপনার ফোনটা হোল্ডিং করবেন, এই এতটুকু কাজ। তো এটা দিয়ে আপনারা মানে সেট আপটা আপনারা কমাইতে পারেন, বাড়াইতে পারেন না, আপনাদের ফোনটা যাতে পিছলায় না যায়, আপনাদের ফোনটা যাতে পড়ে না যায়, সেই জন্য আপনাদের সেট আপ দেওয়া আছে। সবাই হয়তো জানেন, এখন আপডেট হয়ে গেছে। আমি হয়তো যতটুকু পারতেছি, আমি কিন্তু রিভিউ দিচ্ছি না, মোটেও রিভিউ দিচ্ছি না, আমি আপনাদেরকে জানাচ্ছি যাতে আপনারা যারা নতুন আছেন, আমি যেরকম কিন্তু সাজেশন পাইনি কারো কাছ থেকে, আমি নিজে গেছি মার্কেটে, একবারের জায়গায় চারবার গেছি এবং চারবার যায় বুঝছি শুনছি, তারপর যায় আমি নিজে কিছু কিনে নিয়ে আসছি। এবং আমারও ভিতরে ছিল একটা জিনিস যে আমি টাকা দিয়ে Youtube থেকে কামাই না করে বিগ একটা ইনভেস্টমেন্টে যাব না, যতই আমার ক্ষমতা থাকুক, যতই আমার সামর্থ্য থাকুক। তো সেই জন্য আমি চাচ্ছিলাম যে আপনাদের কিন্তু এই এই সমস্যাটার মুখোমুখি হইতে পারে, এই সমস্যার মুখোমুখি আপনারা পড়তে পারেন। তো সেই জন্য আমি চাচ্ছি যে আমি যেহেতু এর সমস্যার মুখোমুখি পড়ছি, আপনারা যাতে এই সমস্যার মুখোমুখি না হন। তো এই জন্য আর কি আমি কিছু জিনিস আপনাদেরকে দেখাইলাম। এটা দিয়ে আপনারা ট্রাইপড সিস্টেম করা আছে, আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। এই যে দেখেন, এগুলো ট্রাইপড সিস্টেম করা। তো যখন আপনারা মানে ফোনটাকে এইভাবে রাখবেন, দেখেন এটা কিন্তু বাইরে ফুড ব্লগিং করতেছেন, আপনারা টেবিলের উপরে এটা রেখে দিতে পারেন, মোবাইলটা এখানে রেখে দিবেন, ভিডিও করা শুরু হয়ে যাবে। তো আপনাদের মানে মোটামুটি মধ্যে এটা আহামরি দামও না, এটার দাম মাত্র শুধুমাত্র আমার থেকে নিয়েছিল, আমি যেহেতু পাইকার থেকে নিয়েছি, এটার দাম আড়াইশো টাকা রাখছিল। আমাদের এখানে গুলিস্তান যেহেতু আমাদের কাছাকাছি বাসা, আর এখান থেকে অত বাংলাদেশে আহ বিভিন্ন সরঞ্জাম সাপ্লাই হয়, তো তারাই মেড করে, তারাই তৈরি করে। তো এই জন্য আর কি আমি আপনাদেরকে দেখাইলাম যে এটা আড়াইশো টাকা নিচে, আপনাদের এই এলাকাতে হয়তো বা তিনশো চারশো টাকা নিতে পারে, আইডিয়া আর কি বলতেছি, কমে নিতে পারলে আপনাদের ভালো আইডিয়া দিয়ে দিলাম। পাইকারি দাম কত, তা আপনারা দামাদামি করে কিনবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, এটা তো আপনারা চেনেন, ভালো করে চেনেন, এটা কিন্তু আমার নিত্যদিনের সঙ্গী এম টেন। তো এটাতে দুইটা ইয়ারবাডস থাকে, এটা লাগবেই আপনার বাইরে গেলে, গান শোনার জন্য হোক কিংবা আপনার ব্লগিং করার জন্য হোক। ব্লগে আপনি কি বলতেছেন সেটা কিন্তু না, মানে লাউডের জন্য কানে শোনা যাবে না, কানে শুনতে হলে আপনাকে এটা ব্যবহার করতে হবে, কারণ ভিডিওটা আপনার ঠিক হলো না বেঠিক হলো সেটা আপনার জানা লাগবে। তো এই একটা জিনিস গেল। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই আমি, এই একটা, এটা আপনি দেখতে পারতেছেন কিনা জানি না, এটা অনেকে হয়তো চেনেন, অনেকে হয়তো চেনেন না। এটাতে মানে সবচেয়ে বেস্ট একটা জিনিস হলো বর্তমান সময়ের জন্য বৃষ্টি বাদলার দিনে এটা। তো যারা ঘুরতে যাচ্ছেন, যারা হাওরে যাচ্ছেন, যারা বিভিন্ন নদী নালার ওইখানে যাচ্ছেন, যারা দেশের বাইরে যাচ্ছেন, হ্যাঁ, নদী কেন্দ্রিক, সাগর কেন্দ্রিক ভিডিও যারা করেন, ট্রাভেল ব্লগার যারা আছেন, অনেকে ভাবেন যে হ্যাঁ তো ওয়াটারপ্রুফ ভিডিও কিভাবে করলো বা পানির নিচে ভিডিও কিভাবে হচ্ছে। এই একটা জিনিস আমি কিন্তু নিজে ব্যবহার করেছি, এটার বিষয়ে কোনো ধরনের সন্দিহান নাই। বাজার থেকে কিনে আনবেন, কিনে আনার পরে এক রাত এটার ভিতরে একটা কাগজের টুকরা দিবেন, দিয়ে পানিতে ফেলে রাখবেন, তারপরে আপনি নিজে প্রমাণ পাবেন এটা সঠিক হয় না বেঠিক হয়। তো আশা করছি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগলো, যতটুকু পারলাম আমরা আপনাদেরকে জানাতে পারছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা দুজন আছি, আমরা আপনাদের পাশে আছি এবং ভিডিও নিয়ে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আজকের জন্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।